গ্রামার ছাড়া ইংরেজি শেখা যায় না, আবার গ্রামার শিখেও ইংরেজি শেখা যায় না। মানে ইংলিশ গ্রামারের প্রায় সব কিছুই জানি, কিন্তু ইংরেজি পারি না। ইংরেজি পারি না বলতে কি, ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারি না, ইংরেজি থেকে বাংলা করতে পারি না, ইংরেজিতে কথা বলা তো অনেক দূরের ব্যাপার, মানে অনেক পরের ব্যাপার। আপনি ইংলিশ ভোকাবুলারি বেশি জানেন না, আপনি ইংলিশ গ্রামার ভালো বোঝেন না, মানে ইংরেজি আপনি বোঝেন না। এই কোর্সটি আপনার জন্যই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি ইংরেজি শিখতে পারবেন কি পারবেন না এই তিন মাসের মধ্যে, সেই সমস্ত দায়িত্ব আমার। আপনি ইংরেজি শিখতে না পারলে সমস্ত দায়ভার আমার। ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আজকে সেই মাহিন্দ্রক্ষণ। আমাকে ইতোমধ্যেই অনেকেই ফোন করে আমার সাথে যোগাযোগ করেছেন, যোগাযোগ করে জানতে চেয়েছেন যে learning English zero to advance কোর্সের এগারোতম ব্যাচ কবে শুরু হবে। তো ডিয়ার লার্নার্স, আপনাদের জন্য আজকে সেই মাহেন্দ্রক্ষণ উপস্থিত হয়েছে। আপনাদের অতি কাঙ্ক্ষিত learning English zero to advance কোর্সের এগারোতম ব্যাচের ভর্তি শুরু হচ্ছে। ক্লাস শুরু হবে খুব শীঘ্রই। যারা learning English zero to advance course সম্পর্কে জানেন তাদেরকে বলছি আপনারা দ্রুত কোর্সে ভর্তি হয়ে যান, ক্লাস খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। আর যারা learning English zero to advance course সম্পর্কে জানেন না তাদের জন্য ছোট্ট কয়েকটি মেসেজ জানিয়ে দিই। প্রথমেই আপনাদেরকে যে ব্যাপারটি বলতে চাই সেটা হচ্ছে, একটা জিনিস আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে গ্রামার ছাড়া ইংরেজি শেখা যায় না, আবার গ্রামার শিখেও ইংরেজি শেখা যায় না। তাহলে এই যে গ্রামার শিখেও ইংরেজি শেখা যায় না, আবার গ্রামার ছাড়াও ইংরেজি শেখা যায় না, এই দুটার মাঝখানে একটা ছোট্ট শুভঙ্করের ফাঁকি আছে। আর এই শুভঙ্করের ফাঁকি থাকার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থী বছরের পর বছর ধরে চেষ্টা করে, প্রাইভেট পড়ে, কোর্স করে ইংরেজি শিখতে পারছে না। ইংরেজি গ্রামারের সব জানি, টেন্স কাকে বলে জানি, কত প্রকার কি কি, পার্টস অফ স্পিচ কাকে বলে, কত প্রকার কি কি, ভার্ব চিনি, তারপরে হচ্ছে জিরান্ড চিনি, ইনফিনিটিভ চিনি, পার্টিসিপল চিনি, মানে ইংলিশ গ্রামারের প্রায় সব কিছুই জানি, কিন্তু ইংরেজি পারি না। ইংরেজি পারি না বলতে কি, ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারি না, ইংরেজি থেকে বাংলা করতে পারি না, ইংরেজিতে কথা বলা তো অনেক দূরের ব্যাপার, মানে অনেক পরের ব্যাপার, ইংরেজি কথাও বলতে পারি না।
মানে ইংরেজি সবই পারি আবার যেন কিছুই পারিনি, এইরকম একটা অবস্থায় শিক্ষার্থীরা থাকে। তো আমি আপনাদেরকে বলছি যে এই learning English zero to advance কোর্সটা হচ্ছে এমন একটা কোর্স যে কোর্সের মাধ্যমে একদম জিরো লেভেল থেকে, মানে আমি ধরে নিই যে আপনি ইংরেজির কিছুই জানেন না, আপনি নতুন করে নতুনভাবে ইংরেজি শিখবেন, ঠিক এমনটা ধরে নিয়ে এই কোর্সের মাধ্যমে একদম জিরো লেভেল থেকে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানো হয়। আরেকটি কথা আমি আপনাদেরকে এই মুহূর্তে যোগ করি, সেটা হচ্ছে ইংলিশ গ্রামারের বা ইংরেজি শেখার একটা ধারাবাহিকতা আছে। মানে আপনি এলোমেলোভাবে ওই গ্রামার এই গ্রামার সেই গ্রামার পড়ে ইংরেজি শিখতে পারবেন না, কারণ ইংলিশ গ্রামারের একটা ধারাবাহিকতা আছে, মানে ইংরেজি শেখার একটা ধারাবাহিকতা আছে। আপনি প্রথম ইংরেজি শিখতে চান, তাহলে প্রথম কি শিখবেন, তারপরে কি শিখবেন, তারপরে কি শিখবেন, তারপরে কি শিখবেন, এই যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা আপনি যদি মেনটেন না করতে পারেন তাহলে আপনি শত চেষ্টা করেও ইংরেজি শিখতে পারবেন না। তো এই কোর্সে একদম ধারাবাহিকভাবে আপনি ইংরেজি কিছুই পারেন না, একদম ধারাবাহিকভাবে জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানো হয়। আপনি ইংলিশ ভোকাবুলারি বেশি জানেন না, আপনি ইংলিশ গ্রামার ভালো বোঝেন না, মানে ইংরেজি আপনি বোঝেন না, এই কোর্সটি আপনার জন্যই। এই কোর্সের মাধ্যমে শতভাগ নিশ্চয়তা দিয়ে স্টেপ বাই স্টেপ ইংরেজি শেখানো হবে। আপনি ইংরেজিতে যতই দুর্বল হয়ে থাকেন আপনি অবশ্যই ইংরেজি শিখতে পারবেন। আরেকটি ব্যাপার হচ্ছে, আমরা ইংরেজি শেখার জন্য ইউটিউবে ভিডিও দেখি, বিভিন্ন রাইটারের বই কিনি। প্রথম ব্যাপারটা হচ্ছে আপনি বই কিনে ইংরেজি শিখতে পারবেন না। কেন শিখতে পারবেন না? যদি বই কিনেই সব কিছু সম্ভব হইতো তাহলে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হতো না। সবাই বই কিনতো, বাসায় বসে বসে বই পড়তো, আর সেই বই পড়ে পরীক্ষা দিত, সবার রেজাল্ট হয়ে যেত। শিক্ষকেরও দরকার হতো না, শিক্ষা প্রতিষ্ঠানের দরকার হতো না। তাহলে যারা বই পড়ে ইংরেজি শিখতে চাচ্ছেন, শুনে রাখুন, আপনি বই পড়ে ইংরেজি শিখতে পারবেন না। বই প্রয়োজন হয় একটা লেভেল পর্যন্ত যাওয়ার পরে, মানে আপনি ইংরেজির বেসিক বিষয়গুলো জানেন, ইংরেজির মূল বিষয়গুলো আপনি জানেন, তারপরে আপনি যখনই যে কোনো বই পড়লেই আপনার তখন সেই বইটা আপনার উপকারে আসবে। এবার আসেন যারা ইউটিউবে ভিডিও দেখে ইংরেজি শিখতে চান। ইউটিউবে ভিডিও দেখেও আপনি ইংরেজি শিখতে পারবেন না। এর কারণ হচ্ছে ইউটিউবের কোনো চ্যানেলে আপনি ধারাবাহিকভাবে ইংরেজি শেখানোর কোনো ভিডিও পাবেন না। হয়তো আজকে গ্রামারের একটা অংশ পাবেন, কালকে আর একটা অংশ পাবেন, আজকে স্পোকেন ইংলিশের একটা ভিডিও পাবেন, কালকে বেসিক ইংলিশের একটা ভিডিও পাবেন। এইভাবে এলোমেলোভাবে আপনি বিভিন্ন ভিডিও পাবেন।
সেই ক্ষেত্রে আপনি ইংরেজি শিখতে পারবেন না। শত শত ভিডিও দেখে আপনি ইংরেজি শিখতে পারবেন না। ইংরেজি শিখতে হলে অবশ্যই আপনাকে একদম জিরো লেভেল থেকে স্টেপ বাই স্টেপ আপনাকে ইংরেজি শিখতে হবে। তো learn English zero to advance কোর্সটা হচ্ছে এরকমই একটা কোর্স, যে কোর্সের মাধ্যমে একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত স্টেপ বাই স্টেপ ইংরেজি শেখানো হয়। এটি হচ্ছে তিন মাসের একটি কোর্স। তিন মাসের মধ্যেই আপনি ইংরেজিতে একদম জিরো থেকে হিরো হয়ে যাবেন। এবং এই কোর্সের প্রত্যেকটা ক্লাস হয় হচ্ছে গুগল মিটের মাধ্যমে। গুগল মিটে লাইভ ক্লাস হবে। গুগল মিটে যখন ক্লাস হবে আপনারা তখন সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনার কাছে মনেই হবে না যে আপনি অনলাইনে ক্লাস করছেন, আপনার কাছে মনে হবে যে আপনি অফলাইনে ক্লাস করছেন, আমার সামনে বসে ক্লাস করছেন, ফেস টু ফেস। কারণ আপনি, আমি যেমন যেমন কথা বলতেছি, আপনি ঠিক আমার কথার পাশাপাশি আপনিও কথা বলতে পারবেন আমার সাথে সরাসরি। আপনি কোনটা বুঝলেন, কোনটা বুঝলেন না, কোন বিষয়ে আপনার প্রশ্ন আছে, সমস্ত ব্যাপার আমার সাথে আলাপ করে, আমার সাথে আলোচনা করে, আমার সাথে কথা বলে সমস্ত কিছু সমাধান করে নিতে পারবেন। মানে আপনি ইংরেজি শিখতে পারবেন না এর কোনো অপশনই নেই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি ইংরেজি শিখতে পারবেন কি পারবেন না এই তিন মাসের মধ্যে, সেই সমস্ত দায়িত্ব আমার। এইটা একটা চলমান কোর্স। ইতোমধ্যেই এই কোর্সের দশম অনলাইন ব্যাচের ক্লাস কিন্তু চলছে, মাঝ পর্যায়ে আছে এবং ইতোমধ্যেই দশটা ব্যাচ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো যারা এই কোর্সটি করেছে তারা ইংরেজির ভয়কে জয় করতে পেরেছে, তারা ইংরেজিতে আর ভয় পায় না। ইংরেজি তাদের কাছে একটা প্রিয় সাবজেক্ট হয়েছে। প্রতিদিন অন্য সাবজেক্ট পড়ুক অথবা না পড়ুক, তার ইংরেজি পড়তে এখন ভালো লাগে, ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে তার ভালো লাগে। মানে ইংরেজি সাবজেক্টটাই যেন তার সবচেয়ে প্রিয় একটা সাবজেক্ট হয়ে উঠেছে। এই কোর্সের মাধ্যমে আপনি ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবেন। আমাদের আমাদের অনেক স্টুডেন্টরা বলে যে আমি ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারি না, এইটা মুখস্থ করতে হয়, ওইটা মুখস্থ করতে হয়, মুখস্থ করে মনে থাকে না। এই কোর্সের মাধ্যমে আপনি ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারবেন। এই কোর্সের মাধ্যমে আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। এই কোর্সের মাধ্যমে আপনি আপনার যে একাডেমিক গ্রামার রয়েছে, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা প্রত্যেকটা ক্লাসে আমাদের একাডেমিক গ্রামার পড়ি, আমরা একাডেমিক গ্রামারের বিভিন্ন অংশ, বিভিন্ন রুলস পড়ি। তো এমন যদি হয় যে আপনি ইংরেজিটাই শিখে নিলেন, ইংরেজির একই বিষয় এক এক সময় এক এক রকম রূপ নেয়। যেমন একই জিনিস আপনার রাইট ফর্ম ভার্বে যাই একরকম করতে শিখতে হয়, একরকম রুলস মুখস্থ করতে হয়, আপনার কমপ্লিটিং সেন্টেন্সে যাই আরেক রকম রুলস মুখস্থ করতে হয়, ন্যারেশনে গিয়ে আরেক রকম রুলস মুখস্থ করতে হয়, তারপরে হচ্ছে আপনার সাফিক্স প্রিফিক্সে গিয়ে আর এক রকম রুলস মুখস্থ করতে হয়, ফিলিং গ্যাপে গিয়ে আর এক রকম রুলস মুখস্থ করতে হয়। অর্থাৎ একই জিনিস ঘুরে ফিরে ঘুরে ফিরে আলাদা আলাদা রুলস মুখস্থ করতে হয়। তো আপনাকে যদি পুরো ইংরেজিটাই একবারে শিখে দেওয়া হয় তাহলে কেমন হবে? এইটা হচ্ছে ইংরেজির র ইংরেজি। র ইংরেজি বুঝেন তো, মানে এইটার মাধ্যমে, এই কোর্সের মাধ্যমে আপনি ইংরেজির র শিখে যাবেন। আপনার মনের মতো করে ইংরেজি ভাষাটাকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি এইটার মাধ্যমেই সব কিছু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা ব্যাপার না বললেই নয়, সেটা হচ্ছে আমরা এসএসসিতে ইংরেজি শিখছি, এইচএসসি থেকে ইংরেজি শিখছি, অ্যাডমিশনে গিয়ে আলাদা করে অ্যাডমিশন কোর্সে ভর্তি হচ্ছি ইংরেজি শেখার জন্য, এরপরে চাকরি পরীক্ষার জন্য আমরা জব ব্যাচে ভর্তি হচ্ছি, জব কোর্সে ভর্তি হচ্ছি। তো সবগুলো ব্যাপার যদি এক জায়গা থেকে হয়ে যায় তাহলে কেমন হবে? জি, আপনি ঠিকই শুনছেন, স্বপ্নের মতো মনে হলে এটাই বাস্তবতা। আপনাদেরকে এই কোর্সের মাধ্যমে একদম র ইংরেজি শিখে দেওয়া হবে। আপনি সব জায়গাতেই ইংরেজিতে ভালো পারফরমেন্স করতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে এটা তিন মাসের কোর্স। এই কোর্সের কোর্স ফি ধরা হয়েছে মাত্র পঁচিশশো টাকা। এই কোর্সের কোর্স ফি কত? মাত্র পঁচিশশো টাকা। আপনি বলতে পারেন যে কোর্স ফি এত কম কেন? কোর্স ফি এই কারণেই কম, আমি চাই যে যারা ইংরেজি শিখতে চায়, ইংরেজিতে আগ্রহী কিন্তু চেষ্টা করে করে ইংরেজি শিখতে পারছে না, তারা সবাই যেন ইংরেজি শিখতে পারে। অনেকেই আছেন যারা একটু নিডি ফ্যামিলির, একটু কোর্স ফি বেশি হওয়ার কারণে অনেকেই কোর্সগুলো করতে পারে না, যার কারণে সবাই যাতে এই কোর্সটা করতে পারে এই কারণে এই কোর্সের কোর্স ফি রাখা হয়েছে নাম মাত্র মাত্র পঁচিশশো টাকা। ইংরেজি শেখার রাস্তাটা যেন আপনার সহজ হয়ে যায়, অর্থনৈতিক সমস্যার কারণে যেন আপনার ইংরেজি শেখার রাস্তাটা আটকিয়ে না যায়, এই কারণে এই ব্যাচের বা এই কোর্সের কোর্স ফি মাত্র পঁচিশশো টাকা নির্ধারণ করা হয়েছে। তো এই কোর্সে ভর্তি হওয়ার নিয়মটা হচ্ছে, এই নাম্বারটাই হচ্ছে আমার পার্সোনাল বিকাশ অথবা নগদ নাম্বার। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই নাম্বারে বিকাশ অথবা নগদ থেকে এই পঁচিশশো টাকা সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি, কারণ এটা পার্সোনাল নাম্বার, আপনাকে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এটাই হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাকে যেটা করতে হবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ করবেন। টাকা পাঠানোর পরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ করবেন। মেসেজে কি লিখবেন? মেসেজে লিখবেন আপনার নাম লিখবেন, আপনার জেলার নাম লিখবেন, ব্যাচ লিখবেন এগারোতম। এরপরে যে নাম্বার থেকে আপনি টাকা পাঠাবেন সেই নাম্বারের শেষের চারটা নাম্বার, সেই নাম্বারের শেষের চারটা নাম্বার লিখবেন। লিখে এই পুরো মেসেজটা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনি টাকা পাঠিয়েছেন এটা কনফার্ম হওয়ার পরে আপনি কিভাবে ক্লাসে জয়েন করবেন, কিভাবে ক্লাসে কথা বলবেন, সমস্ত ব্যাপারগুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আরেকটা কথা যাওয়ার সময় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই কোর্সের প্রত্যেকটি ক্লাসে রেকর্ড থাকবে। আপনি যদি কোনো কারণে ক্লাস মিস করেন, কোনো টেনশনের কারণ নেই, কোনো চিন্তারও কারণ নেই, আপনি ওই ক্লাসটারই আবার রেকর্ড ভিডিও দেখতে পারবেন। এছাড়া এই কোর্সটি শেষ হয়ে যাবার পরে পুরো কোর্সের একটি পিডিএফ ফাইল পাবেন। তো এই কোর্সটি হচ্ছে ইংরেজি শেখার একটি নির্ভরযোগ্য কোর্স। আপনারা আমার উপর আস্থা রাখতে পারেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনি হান্ড্রেড পারসেন্ট এই কোর্সের মাধ্যমে ইংরেজি শিখতে পারবেন। ক্লাস সিক্স থেকে শুরু করে class six, seven, eight, nine, ten, S S C, H S C, degree, honours পড়াশোনা কমপ্লিট করেছেন, চাকরির জন্য চেষ্টা করছেন, যে কেউ যারা ইংরেজিতে দুর্বল, যারা ইংরেজিতে দুর্বল তাদের মধ্যে যে কেউ এই কোর্সে ভর্তি হতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা ইংরেজি শিখতে চান এবং এই learning English zero to advance কোর্সের এগারোতম ব্যাচে ভর্তি হতে চান, তাদের জন্য আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এটাই হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার যদি এই কোর্স সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, জানার জিজ্ঞাসা থাকে, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই কোর্স সংক্রান্ত বিস্তারিত জেনে দেন এই কোর্সে ভর্তি হতে পারবেন। তো আপনারা যারা ইংরেজি শিখতে চান তাদের সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।